Welcome প্রিয় বন্ধুরা এবং ছাত্রছাত্রীরা, আজকে আমরা দেখে নেব life science, Madhyamik life science দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসলো এবং তার নাম্বার ডিভাইডেশন কেমন আছে। তো চলো দেখে নেব দু হাজার চব্বিশের প্রশ্নপত্র। দেখো এখানে রয়েছে ম্যাচিং, মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, আরও কিছু মাল্টিপল চয়েস, বিভাগ খ, স্তম্ভ মেলাও, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, যে কোনো ছটি। বিভাগ গ, সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দুই তিনটি বাক্যে লেখো, বারো গুণ দুই চব্বিশ নাম্বার। বিভাগ ঘ, এবং তারপর ইংলিশ ভার্সন। তো এই ছিল প্রশ্নপত্র। এরকম সমস্ত এডুকেশনাল আপডেট পাওয়ার জন্য এবং ইংরাজি শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখতে থাকো Sintu Bhadra 's Easy English with entertainment.